তরমুজের ফেলে দেওয়া অংশগুলো দিয়ে যে এত সুন্দর একটা ক্যান্ডি আইটেম করা যায়, যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা জেনে নেবেন আজকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কে কোথায় থেকে দেখতেছেন, দেশ বিদেশ যে যেখান থেকে বসে মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাইকে সালাম জানাই এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আমি আমার আজকের রেসিপি, তরমুজের চাম দিয়ে, ফেলে দেওয়া চাম দিয়ে ক্যান্ডি। এই ক্যান্ডিগুলি আমরা ঘরে অনায়াসে বানিয়ে নিতে পারি, যে ছেলে বাচ্চা থাকলে খাইতে পারে বা নাস্তা পানিতেও আমরা দিতে পারি। বিভিন্ন রকমের কেক বা পুডিং বিভিন্ন কিছু বানাতে এই ক্যান্ডিগুলি আমাদের লাগে। তো এই জন্য এই যে বাজার থেকে আমার একটা তরমুজ আনিয়েছিল, ওই বড়, ওই তরমুজটা আসলে আমরা কেউ <clears throat> এমনি পিস পিস করে খাই বা শরবত করে খাই, পুডিং করে খাই, যে যেভাবে খাই। কিন্তু এরপরে চামগুলি যে থাকে ওই চামগুলি আমরা অবশিষ্ট অংশগুলি ফেলে দিই সাধারণত। আমি এই তরমুজগুলিকে সবগুলি খাওয়া শেষ করে এখন এই চামগুলি দিয়ে আমি কি করব চিন্তা ভাবনা করতেছি। চামগুলি অনেকগুলি জমা হয়ে গেছে পুরো একটা তরমুজের। তো চামগুলিকে আমি প্রথমে ওগুলি সংরক্ষণ করে রেখেছি, শেষের অংশটা যখন পুডিং বানাচ্ছি তখন আমি এগুলিকে একটু সংরক্ষণ করে আগেরগুলি সব বাহির করে নিয়ে সবগুলি আমি চামগুলি ফেলে নিব। সবগুলি একত্র করে রেখেছিলাম। এখন এগুলির উপর থেকে সবুজের যে সেই স্কিনটা আছে ওটা আমি ফিলারের সাহায্যে ফেলে দেব। এই যে আমার সবগুলি চাম ফিলারের সাহায্যে ছুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বড় পাতিলে নিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এগুলি একটু পরিষ্কার করে নেওয়া আর কি, ধুলবালু কিছু থাকলে, কিছু নেই অবশ্যই ময়লা, তারপরে একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে আর একবার আর একটু পানি দিয়ে আর একটু ধুয়ে নিচ্ছি। এই যে আর এক মগ বড় পানি দিয়ে তারপর ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। ধুয়ে এখন একটু একটা প্লেটে তুলে রাখতেছি সবগুলি। কি এখন আমি আমার <coughs> রুচি অনুসারে আমি এগুলিকে আজকে স্লাইস করে নিচ্ছি। ছোট ছোট করে নেওয়া যায়। আমি গতবার করেছিলাম ছোট ছোট করে স্কোয়ার সাইজে অনেকটা দানা দানা আকারে করে, বেদানার দানার মতন করে। এবার করতেছি আমি লম্বা লম্বা করে। এইভাবে আমি সবগুলি স্লাইস করে নিয়ে নেব। এই যে আমার সবগুলি নেওয়া শেষ। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। পরিমাণ মতো চিনি বলতে এখানে আমি প্রায় 2.5 চামচের মতন চিনি দিয়ে দিছি, বড় চামচের। দিয়ে আমি ভালোভাবে টস টস করে এগুলিকে ভালোভাবে উল্টে পাল্টে এখন চিনির পানি দিয়ে আমি এটাতে রেস্টে রেখে দিব 5-6 ঘন্টার জন্য। প্রায় ওভারনাইটই আমি রেখে দিছি। এটা এখন আমি রাত্রের বেলা করতেছি। এই যে এর পরের দিন সকালে আমার চিনির শিরা হয়ে একদম চিনির শিরার মধ্যে আমার তরমুজগুলি ভিজে গেছে। এখন এই যে এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি, চুলায় বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এখন আমি এখানে আরও কিছু পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, প্রায় আরও 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। কম জালে আমি চিনিগুলি গালিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না এগুলি চিনিটা পানি হয়ে একদম আবার তরমুজটা সিদ্ধ হবে এবং এই পানিগুলি আবার শিরাগুলি একদম শুকিয়ে যাবে, গায়ে মাখা মাখা হয়ে যাবে, একটু আঠা আঠা জাতীয় হয়ে যাবে। এই যে আমার সবগুলি তরমুজের গায়ে থেকে পানিগুলি শুকিয়ে এখন একদম আঠা আঠা হয়ে গেছে। এই যে এখন আমার ক্যান্ডির জন্য পারফেক্ট একদম তরমুজগুলো হয়ে গেছে। এখন একটু নিচে নামিয়ে আমি আলাদা আলাদা ফেলায় তুলে নিচ্ছি। ইচ্ছে করলে আপনারা এভাবেও শুকিয়ে নিতে পারেন, একটু দুই রোদ লাগাতে পারেন, আবার একটু কালারও দিতে পারেন। তো আমার কাছে হাতের কাছে কালার ছিল বিধায় আমি দিয়েছি, না দিলে এটা কোনো সমস্যা নেই, একটু দেখার সুন্দর জন্য বাচ্চাদের জন্য করেছি। তো এখন আমি এখানে কিছু কালার আছে, অরেঞ্জ ফুড কালার আছে, এগুলি অরেঞ্জ কালার, তারপরে রেড কালার, আর গ্রিন আমার কাছে ব্লু কালার ছিল। আমার রেড কালারটা শেষ, তারপরে যতটুক ছিল আমি অতটুক দিয়ে তারপর মিক্স করে নিচ্ছি। এগুলো হচ্ছে ব্লু কালার, কালারগুলি দিয়ে এগুলি কিন্তু ফুড কালার, এগুলি খাওয়া যায়, কোনো সমস্যা হবে না, কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে কিন্তু আবার ভালো লাগবে না। তো এই যে কালারটা এসে গেছে আমার, সবগুলি এভাবে একে একে মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে এখন এগুলিকে আমি রোদ্রে শুকাতে দেব। 10 মিনিটের মতো রেখেছি, রেখে তারপর এখন আমি রোদ্রে শুকাতে দেব। একটা ডালায় আমি সবগুলি একটু সুন্দর করে সাজিয়ে এক সাইড এক সাইড করে তারপর সবগুলি নিয়ে নিব। আমি যে জায়গায় রেখেছি ওখানেও কিন্তু রোদ আসে আমার জানালা দিয়ে ফাঁক করে। এখন একটা ডালার মধ্যে আমি সবগুলি একে একে একটা একটা করে একটু ফাঁক ফাঁক রেখে সবগুলি দিয়ে দিচ্ছি, রোদ্রে দিব। রোদ্রে শুকাবো, আমি দুই রোদ লাগাবো। একটু মেঘ মেঘ ছিল সেজন্য আমি দুই রোদ লাগাচ্ছি, বেশি রোদ হলে এক রোদে যথেষ্ট, কারণ আবার বেশি শুকানোরও দরকার নেই। একটু গায়ে থেকে একটু পানিটার মতন ওগুলি শুকিয়ে গেলে হয়ে যাবে। যে আমি আমার দক্ষিণ পাশে জানালা দিয়ে দিয়ে দিচ্ছি, এই যে ঠিক এরকম শুকিয়ে গেলে আমার ক্যান্ডিগুলি রেডি। এখন আমি একটু চিনির গুঁড়ো এর মধ্যে গড়িয়ে নেব। একটা একটা করে আমি সবগুলি গুঁড়িয়ে নিচ্ছি চিনির গুঁড়ার মধ্যে। চিনির মধ্যে গুঁড়িয়ে নিয়ে এখন এভাবে রেখে দিচ্ছি।
তো সবগুলি ক্যান্ডি আমি এভাবে চিনির মধ্যে মিশিয়ে গড়াইয়ে তারপর নিয়ে আসতেছি একবারে। যে চিনির মধ্যে গড়াই নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটা বয়ামে ভরে রাখবো। প্লাস্টিকের বয়াম সমস্যা না, আমি ডিপে রাখবো সেজন্য। আর আপনারা যদি বাহিরে নর্মালে রাখেন তাও রাখতে পারবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার আজকের ফেলে দেওয়া এই তরমুজের খোসার ক্যান্ডিগুলি? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শুভরাত্রি।